তার সাথে পরিচয় হয়ে আমি এই নাট্যাঙ্গনে এসে, উনি আমার জীবনে এই নাটকের ব্যাপারে উনি আমার কাছে একজন অন্যরকম নির্দেশক, কারণ ওনার নির্দেশনায় আমি চলচ্চিত্র অভিনেত্রীদের সাথে অভিনয় করতে পেরেছি, যেমন সুমিতা দেবী, টিনা খান, তারপরে আরো অনেক নায়িকার সাথে। এবং উনি এই যে বিনোদনমূলক নাটকে একটা অন্যরকম নির্দেশক ছিলেন। একটি ঘটনাই শুধু বলি যে একটি নাটক করতে যে, একটি রঙিন নাটক করতে যে তিনি তার স্ত্রীর স্বর্ণের চেইন বিক্রি করে সেই নাটকের দেনা পরিশোধ করেছিলেন। আমরা কিন্তু পরে জেনে এটা খুব আশ্চর্য হয়ে গেছি যে এমন একজন নিবেদিত প্রাণ নাট্যকর্মী ছিলেন, বাদ্যের নাট্যকর্মী। সামাজিকভাবে মানুষের প্রতি তার যে স্নেহ, তার যে ভালোবাসা, এটা অবিসংবাদিত যে এরকম একজন লোক, যদিও তিনি নাটক করেন, এ করেন, কিন্তু তার যে মানে সামাজিকভাবে তার যে সম্পৃক্ততা, যেমন নাটকই তাকে কিন্তু জীবনে প্রতিষ্ঠিত করেছে। কারণ জনতা ব্যাংকের ক্লিওপেট্রা নাটক করতে যেয়ে এবং জনতা ব্যাংকের সবগুলো নাটকই তিনি নির্দেশনা দিয়েছিলেন। সেই নাটক করতে যেয়েই আমার মনে পড়ে যে আমাদেরই নানা দিঘির পাড়ের আব্দুল শহীদ ইসাক, যিনি জনতা ব্যাংকের ম্যানেজার ছিলেন একসময়, তিনি তাকে এই জনতা ব্যাংকে একটি চাকরি দেন এবং সেই চাকরি থেকেই তিনি অবসর গ্রহণ করেন। এবং আজকের যে ফ্ল্যারিশ, তার 4 ছেলে, 1 মেয়ে এবং স্ত্রী তিনি রেখে গিয়েছেন, সেটা সম্ভব হয়েছে এই জনতা ব্যাংকে তাকে এই চাকরির কারণে। তো এই যে আর অভিনয়ের ব্যাপারে একটু বলি, নির্দেশনা তো বললাম, যেমন জনান্তিক নাট্য সম্প্রদায়ের উনি সদস্য ছিলেন। 1990 সালে জাতীয় নাট্য উৎসবে বিসর্জন, রবীন্দ্রনাথের বিসর্জন নাটক যখন হচ্ছিল তখন তিনি 3 মিনিটের একটি চরিত্র করেছিলেন গ্রামবাসী। সেই চরিত্রটি নিয়ে ঢাকাতে নাট্যকর্মীদের ভিতরে অনেক আলোচনা হয়েছিল যে এই কোন ধরনের অভিনেতা। তো এই যে দুলাল ভাই, আর আমাদেরকে, যদিও উনি আমার থেকে মাত্র 4 বছরের বড়, কিন্তু কি ধরনের স্নেহ করতেন তা কল্পনা করা যায় না। জাতীয় নাট্য উৎসব 2013-তে আমার নাটক রাজকুমারী লালমাই, একটি ঐতিহাসিক নাটক, সেই লালমাইয়ের কাহিনী নিয়ে নাটক। আমি যখন এই নাটক নিয়ে হিমশিম খাচ্ছি, আমি দুলাল ভাইয়ের কাছে গেলাম যে দুলাল ভাই, আমার সেট কি হবে, আমার ড্রেস কি হবে। দুলাল ভাই আমার সাথে থেকে থেকে সে এই সেট, ড্রেস এগুলো সব আমাকে সেই নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনা অনুযায়ী আমি জাতীয় নাট্যশালায় কুমিল্লার রাজকুমারী লালমাই নাটক করে এসেছি। সেই রাজকুমারী লালমাই নাটকে অনেক নাম হয়েছিল। দুলাল ভাই আমার সাথে ছিল, এই সাহস, এই শক্তি আমার ছিল। আজ দুলাল ভাই চলে গিয়েছে, একদিন আমরাও চলে যাব। আস্তে আস্তে কুমিল্লার নাট্যাঙ্গন খালি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই প্রজন্ম যদি আমাদের এইসব লোকদেরকে মনে না রাখে, জানি না, কারণ কম্পিউটার যুগ, আজকের চাই কালকেই মনে থাকে না, কম্পিউটারের ভিতরে ঢুকে যায়। সেইভাবেই আমাদের জীবন চলতে হবে। তবে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, দুলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ উনি একজন নিরহংকারী মানুষ ছিলেন, তার ভিতরে কোনো অহংকার ছিল না। সেই দুলালিয়ার হোটেল রেস্টুরেন্ট তার বাবার, সেই উনি একজন নিরহংকারী লোক ছিলেন। এই নিরহংকারী লোকটার জন্য আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।